বিশ্বস্ত সূত্রে যে 2017 সালের যে পরকীয়ার বিরুদ্ধে লড়াইটি আমরা শুরু করেছিলাম, সেটি খুব শীঘ্রই সে লড়াই আমাদের অবসান হতে যাচ্ছে। Megastar Shakib Khan, Dhallywood queen Apu Biswas with Abram Khan Joy খুব শীঘ্রই এক ছাদের নিচে অবস্থান করবেন এবং হ্যাপি ফ্যামিলির ঘোষণা দেবেন। এরকমই একটি বার্তা পারিবারিক সূত্র থেকে আমরা জানতে পেরেছি। তো এই আনন্দ যতদিনই হোক বা যত সময় লাগুক না কেন আমরা অপেক্ষা করব। মহান সৃষ্টিকর্তার কাছে আমরা সেটি প্রার্থনা করব যেন সেটি খুব শীঘ্রই হয়। আমাদের লড়াই যে গ্লানি, আমরা যে লড়াই করে এতদিন নিজেদেরকে দীর্ঘদিন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে পরকীয়া বাহিনীর বিরুদ্ধে অবস্থান করেছি, আমরা আমাদের নীতির বাইরে কখনোই এক চুল পরিমাণ সরে দাঁড়াইনি। যারা যারা ঢালিউড কুইন Apu বিশ্বাসের ডাইহার্ট ফ্যান এবং প্রকৃতভাবে যারা মেগাস্টার Shakib খান, ঢালিউড কুইন Apu বিশ্বাস, আবরাম খান জয়কে ভালোবাসেন, এই তিনটি মানুষের জন্য প্রতিদিন লড়াই করে যাচ্ছেন, তাদেরকে সাধুবাদ জানাই, কংগ্রাচুলেশন জানাই এবং আমরা আমাদের সে লড়াইয়ে জিততে চলেছি। এটি একটি অনেক বড় শুভ খবর। এই খবরটি পাওয়ার পরপরই চুলকানি, শুটকিরানি এবং পরকীয়া বাহিনীর পিছনে 1400 ভোল্টের কারেন্ট শর্ট লেগে যাবে, এটা আমি নিশ্চিত। আর যারা আজকে আমার এই নিউজটি শুনছেন, তারা বিভিন্নভাবে কন্টেন্ট, ভিডিও, লাইভ করে এটিকে ট্রেন্ডিংয়ে রাখবেন যে পরকীয়ার যে যুদ্ধ আমরা করেছি সেই যুদ্ধের সফল হতে চলেছে আমরা খুব শীঘ্রই। আর শিখা খানম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। পরিবারের সবাই ভালো আছে, বিশেষ করে ভাবির শরীর কেমন? তোমার ভাবির শরীর আগের মতোই আছে, তাকে নিয়ে চিন্তা ভাবনা চলছে। তোমাদের দোয়া এবং ভালোবাসা ইনশাল্লাহ আগামী দিন হয়তো ভালো কিছু একটা রেজাল্ট পাবো। আমার কলিজার বোন নীল পাখি চলে এসেছে। ভাইজান thank you very much. আমার বোন এসেছে, আমার আত্মার শক্তি বেড়ে গেছে। শিখা খানম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সাজিয়া আক্তার কল্পনা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আপনার কোনো খুশির সংবাদ দিলে ভালো লাগে, এটা যদি সত্যি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। সত্যি পারিবারিক সূত্র, যতটুকু সময় লাগুক না কেন আমরা অপেক্ষা করব। তবে সেই বিষয়ে আমরা সবাই অবগত হওয়ার জন্য আপনারা যারা ঢালিউড কুইন Apu বিশ্বাসের ডায়ার ফ্যান রয়েছেন তারা এই নিউজটিকে বেশি বেশি পাবলিশ করবেন। কোনো ধরনের শুটকি রানী, পরকীয়া রানীকে নিয়ে কোনো কিছু বানানোর দরকার নেই, বলার দরকার নেই। বিজয় আমাদের খুব কাছাকাছি। আমরা পরকীয়ার বিরুদ্ধে যে যুদ্ধটি করেছি সেটি সফল হতে চলেছে এবং পরকীয়ার মুখোশ খুলে যাচ্ছে। তার জীবনে সে কতজন পুরুষের সঙ্গে পরকীয়া করেছে সেটি খুব শীঘ্রই সোশ্যাল মিডিয়া আপনারা জানতে পারবেন।
নীল পাখি ঠিক না, না বলে লাইভে আসা, আমি এরকমই পাগল, কারণ যারা আমাকে ভালোবাসে তারা অবশ্যই আমার লাইভে জয়েন করবে। আর তোমরা লাইভটি শেয়ার করে দাও বিভিন্ন গ্রুপে, তাহলে জেনে যাবে। জানিয়ে আসলে শুভঙ্করের ফাঁকি হবে, শুভঙ্করের ফাঁকি হবে। না জানিয়ে আসা ভালোবাসার মানুষ যার পাবো তারাই রিয়েল। আর যখন জানিয়ে আসবো তখন পরকীয়া বাহিনীরা তাদের বিভিন্ন অ্যাডমিন গ্রুপে, টকাই বিয়ানরা তাদের বিভিন্ন অ্যাডমিন গ্রুপে এই পেজে রিপোর্ট মারার জন্য প্রস্তুতি নেয়। তাই হুট করে আসাই ভালো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দাদা কেমন আছেন? হাজিরা খাতুন, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন? মেঘলা দিন, আলহামদুলিল্লাহ ভালো আছি। Apu Joy Shakib, love love love, yes বলেন ভাই। হাসিনুর রহমান, বলতেছি তো শুনেন, আমরা 2017 সাল থেকে যে লড়াই আর সংগ্রাম চালিয়ে গিয়েছি পরকীয়ার বিরুদ্ধে, বাংলাদেশ একটি সুখী ফ্যামিলির জন্য, একটি হ্যাপি ফ্যামিলির জন্য, সেটি খুব শীঘ্রই সফল হতে চলেছে। এবং পরকীয়া বাহিনীরা হেরে গেছে, চূড়ান্তভাবে হেরে গেছে। তোমরা এই নিউজটি পাবলিশ করো, ভিডিও বানাও, কন্টেন্ট বানাও, লাইভ করো, বেশি বেশি পোস্ট করো এবং খুব শীঘ্রই আমাদের বিজয়ের মালা আমরা গলায় পরব। মেগাস্টার Shakib খান, ঢালিউড কুইন Apu বিশ্বাস, আব্রাহাম খান জয় খুব শীঘ্রই হয়তোবা আমাদেরকে একটি এমন ধামাকার সুখবর দেবেন যে আমরা তাদেরকে এক ছাদের নিচেই দেখতে পাবো, এক ফ্যামিলির মধ্যেই অবস্থান করতে দেখতে পাবো। এটি খুব গুরুত্বপূর্ণ একটি নিউজ বহন করে। হ্যাটার্সরা এটা নিয়ে অনেক রোস্টিং করবে, কিন্তু তারা ভিতরের খবর জানে না। তারা বাতাসের খবর নিজের মন গড়া কথাবার্তা দিয়ে ভিডিও বানিয়ে ভিউ বাণিজ্য করে। অতএব ঢালিউড কুইন Apu বিশ্বাস সে আগের জায়গায় ফিরে আসতেছে এবং ফিরে এসেছে অনেকটাই, অনেকটাই 90% অগ্রসর। ভালো আছি। তা রানু ব্লগ, তুমি কেমন আছো বোন? শিখা খানম, আপনি তো মাঝে মাঝে এমন বলে কিন্তু সত্যি হয় না, আর ছবি দেখে মনে হয় না Shakib খান কিছু স্বীকার করবে। আশা মনি, আমি এমন কি বলেছি কোনটা সত্যি হয়নি? আপনি এরকম একটা প্রমাণ দেন। আপনি কি Apu বিশ্বাসের ভক্ত নাকি কার ভক্ত একটু জানাবেন। রুমিদি হাই হাই। রুবেল রহমান শ্রাবণ, বর্দা কেমন আছেন? Apu বিশ্বাস সবসময় শান্তিতে বিশ্বাস করে, রাইট। রুবেল আমার কলিজার ভাই, কেমন আছো তুমি? বৌমা কেমন আছে? বৌমাকে আমার সালাম, ভালোবাসা, স্নেহ, আদর দিও। বৌমাকে অনেক অনেক দোয়া রইল, তোমাদের সুখী ফ্যামিলির জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ডিমলা থেকে দেখছি, thank you very much Hasinur Rahman Dimla, Nilphamari Dimla, আমার উত্তরবঙ্গ, খুব ভালোবাসি আমার উত্তরবঙ্গকে, আমার কলিজার উত্তরবঙ্গ। ডিমলা শীতল শুটকি খুব পছন্দ আমার।
শিখা খানম, ইয়েস, প্রথম শেয়ার করেছে আমার বোন Shikha Khanam, thank you very much. বদনা বাহিনী পাগল হয়ে যাবে, কুত্তা পাগল, একদম শিখা খানম, রাইট, অ্যাবসলিউটলি রাইট। তারা এই খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে পাগল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ ভাই, ভালোই হবে, ভালো কিছু জানার জন্য অপেক্ষায় আছি সবাই। হাজরা খাতুন, ইয়েস, যারা পজিটিভ মাইন্ডের মানুষ তারা সবসময় পজিটিভ খবরগুলোকে গ্রহণ করে, আর সে পজিটিভ খবরগুলো দেওয়ার জন্য আমি মাঝে মাঝে হাজির হয়ে যাই, কারণ আমি কমার্শিয়াল কোনো কন্টেন্ট ক্রিয়েটর নয়। ও মাই গড, আমার কলিজার ভাই মাসুদ রানা ভাই চলে আসছেন। মাসুদ রানা ভাই, আসসালামু আলাইকুম, অনেক ভালোবাসি ভাই, আপনাকে অনেক মিস করি। আসসালামু আলাইকুম তুফান ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন? আপনাদের ভালোবাসায় এখনো টিকে আছি। অনেকে সোশ্যাল মিডিয়া থেকে আমাকে সরিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র করেছিল, তারা তাদের ষড়যন্ত্রের জবাব পেয়ে গেছে। আজকে Apu কি কই যাচ্ছে? নীল পাখি, আজকে Apu দি কই যাচ্ছে? আজকে Apu দি যেখানে যাচ্ছে পরে বলবো ইনবক্সে। ধন্যবাদ বর্দা, উত্তরবঙ্গ থেকে একা একা ঘুরে আসলেন, দাওয়াত তো দিলেন না, আমিও যেতাম আপনার সাথে। না, আমি হঠাৎ একটা দুর্ঘটনার খবর পেয়ে গিয়েছিলাম, আমার বড় বোন জামাই ইন্তেকাল করেছেন, হুট করে চলে গেছে। আর উত্তরবঙ্গে জানুয়ারিতে যাব, সবাইকে ঢোল ঢাল পিটিয়ে যাব, একেবারে বগুড়া থেকে শুরু করে রংপুর, রংপুর থেকে দিনাজপুর, দিনাজপুর থেকে ঠাকুরগাঁও, পঞ্চগড় পর্যন্ত ভ্রমণ দেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ববি বব কেমন আছো তুমি? নতুন হট নিউজ কি ভাই বলেন? বললাম তো হট নিউজ, যে পরকীয়া বাহিনীর সঙ্গে যুদ্ধের অবসান হতে যাচ্ছে আমাদের, আমরা জিতে গেছি। পরকীয়া বাহিনীর অনেক পরকীয়ার গল্প খুব শীঘ্রই সোশ্যাল মিডিয়ায় চলে আসবে। আসসালামু আলাইকুম তুফান ভাই, কেমন আছেন? জুথি বাদল আপু আমার কলিজার বোন, দুলাভাই কেমন আছে? দুলাভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া ভালোবাসা রইল, দুলাভাই যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। বাসুল ইসলাম কি হে? আচ্ছা, হাসিনুর রহমান, শীতল শুটকি লাগবে নাকি? পাঠিয়ে দাও হাসিনুর রহমান, আমার খুব প্রিয় খাবার নাপা শাক আর শীতল শুটকি খুব। নাহি, thank you very much. Ashamoni, Joy তার ফুল ফ্যামিলি পাক, এটাই কারো ভক্ত না, জয়ের জন্য মায়া লাগে, এটাই বাচ্চাটাকে দেখলে মায়া লাগে, ডাইনির নজর লেগে ওর ছোটবেলাটা নষ্ট হয়ে গেছে। Absolutely right, thank you. জয়ের জন্য দোয়া করলে অনেক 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 ভালোবাসা। Apu love love, thank you Basul Islam, thank you very much. Masud ভাই বলছেন লাভ you তুফান ভাই, thank you very much, thank you very much. মা, I proud of you my dear brother, thank you very much, lots a love, অনেক অনেক ভালোবাসা। দাদা 2017 সাল থেকে আশা করছি কবে, হ্যাঁ খুব শীঘ্রই আমাদের সে আশা পূরণ হয়ে যাবে। নিঝুম আকাশ, হ্যালো ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সুলতানা ওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুলতানা ওয়ান ভালো আছি বোন, তোমার কন্টেন্ট পোস্টগুলো খুব ভালো লাগে, আমাকে ইন্সপায়ার করে, খুব ভালো কাজ চালিয়ে যাও। ভাইয়া ভাবি কেমন আছে? আগের থেকে একটু ভালো আছে, তবে তাকে খুব শীঘ্রই হাসপাতালে অ্যাডমিট করব, দোয়া করিও। তার একটা মেজর অপারেশন আছে, সেটা যেন সফল করতে পারি, তোমাদের দোয়া এবং ভালোবাসা।
উত্তরবঙ্গ যখন যাবেন, আমার বাসা পীরগঞ্জ, আপনার অগ্রিম দাওয়াত রইল, আপনি বাসায় থেকে খুব খুশি হতাম। হ্যাঁ, অবশ্যই পীরগঞ্জে যাব, পীরগঞ্জ আমার প্রিয় এলাকা। আর আমার যে বাড়ি ঠাকুরগাঁও পীরগঞ্জ, তোমার বাড়ি রংপুর পীরগঞ্জ, মিলে গেছে। আমার কলিজার ভাই, অবশ্যই পীরগঞ্জের মানুষের সঙ্গে আমার দেখা হবে। Wow Basul, thank you very much. তুমি কই? রাইট ভাই, thank you very much. কেমন আছেন ভাইয়া? বচ্চন শেখ কলকাতা থেকে, ভালো আছি ভাইয়া। খবরটা দেন ভাই। হাসিনুর রহমান, খবর তো দিলাম একটু একটু, আর রিয়েল খবরটা যখন সোশ্যাল মিডিয়া আসবে তখন তো তোমরা মিষ্টি কিনে কিনে মিষ্টি বিতরণ করবে। Ashraf Noor, love love, thank you. ইনশাল্লাহ আমরা জয়ী হব, আল্লাহ সবসময় সত্যের পক্ষে থাকবে, একদম আশা রাখি, ভরসা রাখি সত্যের জয় হবে। কোটি কোটি মানুষের দোয়া কখনো বিফলে যেতে পারে না। পরকীয়া বাহিনী পরাস্ত হয়েছে এবং আমরা বিজয়ী হয়েছি। আর এই বিজয়ের জন্য আমরা কাউকে অহংকার বোধ বা কটাক্ষ করব না, আমরা পজিটিভ কথা বলবো, কাউকে গালাগালি করব না, কারোর সঙ্গে কোনো ঝগড়ায় মাতবো না। আর পরকীয়া বাহিনীরা যারা কন্টেন্ট বানায় অপুদিকে রোস্টিং করে, সেখানে আপনারা কেউ কমেন্ট, লাইক, শেয়ার কোনো কিছু করবেন না, সেটা দেখবেন না। ভাই কয়েকদিন আগে আমেরিকা থেকে ছবি শুটকি দেশে আসলো, এই শুটকি খাইবে না ভাই। <laughs> শুটকি রানী, একদম শুটকি রানী। ভাই আজকে নাক ফাটাকে নিয়ে কিছু বলেন। নাক ফাটাকে নিয়ে তো বলতেছি, শুটকি রানী, তার নাম শুটকি রানী। Apu love love love, thank you. ভাবির জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রইল, thank you very much. দাদা সত্যি নাকি খবর নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুমি ক্রোজ খুব শীঘ্রই পরকীয়া বাহিনীর সঙ্গে যুদ্ধের অবসান ঘটতে যাচ্ছে, শান্তি চুক্তি হচ্ছে এবং আবরাম খান জয়, আবরাম খান জয় উইথ মেগাস্টার Shakib খান, ঢালিউড কুইন Apu বিশ্বাস। খুব শীঘ্রই, খুব শীঘ্রই আমাদের একটি সুখবর দেবেন। আমার বাসাও Rangpur Pirganj, Sultana one, thank you very much. আমার উত্তরবঙ্গের বোন, অনেক অনেক ভালোবাসা, কলিজার বোন, তোমার জন্য অনেক শুভকামনা রইল ভাইয়া। লাভ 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 লাভ, আপনি সবসময় অপুর পাশে থাকবেন, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এটা আবার বলার অপেক্ষা রাখে নাহি, 2017 সাল না, 2006 সাল থেকে আমি Shakib খান মেগাস্টার এবং ঢালিউড কুইন Apu বিশ্বাসের ডাইহার্ট ফ্যান। পাশাপাশি 2017 সাল থেকে Apu বিশ্বাস আমার কলিজার বোন, আত্মার বোন, আমার রক্তের বোন হয়ে গেছে। তার জন্য আমি লড়ে যাচ্ছি, লড়ে যাব। আর সুমন।